আপনার টিকটক আইডির শুধু একটা সেটিংস অন করবেন, সাথে সাথে আপনার প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ড হতে যাবে, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, সেই সঙ্গে ঝড়ের গতিতে আপনার টিকটক আইডিতে ফলোয়ার বাড়বে। পার্সোনালি আমি দুই মাসে আমার টিকটক আইডিতে প্রায় ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি শুধু আমি এই সেটিংসটা অন করে। আপনাদের টিকটক অ্যাকাউন্ট ভালোভাবে চেক করেন, আপনারা সেই সেটিংসটা অন করেন নাই, এই জন্য আপনাদের টিকটক ভিডিও ফরওয়ার্ড হতে যায় না, আপনাদের ভিডিওতে ফলোয়ার বাড়ে না, বরং চেষ্টা ফলোয়ার কমে। আজকের এই ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখলে আপনি একজন টিকটকের সুপারস্টার হয়ে যাবেন। এখন থেকে আপনার প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ড হতে যাবে, সেই সঙ্গে আপনার টিকটক আইডিতে প্রতিদিন হাজার হাজার ফলোয়ার আসবে, যেমন আমার আইডিতে আসতেছে। সেটিংস নিয়ে টাইগার রিয়াদ টেক চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এক এক ভিডিওতে আমি এক এক ধরনের সেটিংস আপনাদেরকে দেখাইছি যে এভাবে এই সেটিংসগুলো ঠিক করেন, ওভাবে ওই সেটিংসগুলো ঠিক করেন। আপনারা কিন্তু সেভাবেই সেটিংসগুলো ঠিকঠাক করছেন, তারপর আপনাদের ভিডিও ভাইরাল হয় না। কি জন্য? আপনাদের আসল সেটিংসটাই আপনারা ঠিক করেন নাই। আসল সেটিংস হলো আপনার মাথার ব্রেন। আপনার মাথার ব্রেন সেটিংস যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। টিকটকে ভিডিও ভাইরাল করতে হলে আগে আপনার মাথার ব্রেনের সেটিংস ঠিক করতে হবে, যে কোন কৌশলে টিকটকে ভিডিও তৈরি করলে সেই ভিডিওগুলো ভাইরাল হবে, সেই বিষয়টা আপনার ভালোভাবে জানতে হবে। আপনার টিকটক বিষয়ে ভালোভাবে জানতে হবে যে কোন ধরনের ভিডিও বানালে টিকটকে ভিডিও ভাইরাল হবে এবং কোন ধরনের ভিডিও বানালে টিকটকে ভিডিওগুলো ফরওয়ার্ড হতে যাবে। যেমন টিকটকে আমি যে কৌশলটা ব্যবহার করি, আমি প্রতিদিন যে ভিডিওগুলো পোস্ট করি, ধরেন আজকে আমি পাঁচটা ভিডিও পোস্ট করছি, সেই পাঁচটা ভিডিওর ভিতরে কোন ভিডিওতে সর্বোচ্চ ভিউ আসছে, কোন ভিডিওতে সর্বোচ্চ লাইক আসছে, আমি সেই ভিডিওটা ফলো করি এবং ওই ভিডিওটা আমি বারবার প্লে করে দেখি যে এই ভিডিওর ভিতরে আমি কোন ধরনের কথা বলছি এবং ওই ভিডিওর মাধ্যমে আমি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড ব্যবহার করছি, সবকিছু আমি ভালোভাবে লক্ষ্য করি। তারপরের দিন ওই ভিডিওটা অনুযায়ী আমি আরো চার পাঁচটা ভিডিও তৈরি করি, তখন আমার ওই ভিডিওতে আরো বেশি ভিউ আসে, আরো বেশি লাইক আসে। কারণ আমি টিকটকের কৌশল অনুযায়ী ভিডিও তৈরি করি, এই জন্য আমার ভিডিওতে ভিউ লাইক আসে। আপনারা যদি এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করেন যে আজকে আপনি পাঁচটা ভিডিও পোস্ট করছেন, সেই পাঁচটা ভিডিওর ভিতরে কোন ভিডিওতে সর্বোচ্চ ভিউ লাইক আসছে, তারপরের দিন ওই ভিডিওটা অনুযায়ী আপনি আরো চার পাঁচটা ভিডিও পোস্ট করবেন। আমি আপনাকে কথা দিলাম, আপনার ওই ভিডিওতে আগের তুলনায় আরো বেশি বেশি ভিউ আসবে, লাইক আসবে, আপনার আইডিতে ফলোয়ার বাড়বে। এবং টিকটকে আপনারা ট্রেন্ডিং ফলো করবেন, মানে ট্রেন্ডিং এর যে বিষয় নিয়ে মানুষ ভিডিও তৈরি করে সেই বিষয়ের উপরে, সেই সাবজেক্টের উপর আপনিও ভিডিও তৈরি করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। দেখেন বড় বড় সেলিব্রিটিরা যারা আছে তারা কিন্তু নিজের প্রতিভা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে তারা সেলিব্রিটি হয়েছে। তারা কিন্তু অন্যকে কপি করে নাই, অন্য সাউন্ডের সাথে লিপসিং করে নাই, তারা নিজের সাউন্ড দিয়ে, নিজের ভয়েস দিয়ে তারা কিন্তু সেলিব্রিটি হয়েছে। আপনারা যারা ছোটখাটো ইউজার আছেন, আপনারা কিন্তু অন্য সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করেন, মানে যারা সেলিব্রিটি আছে শুধু তাদের ভয়েস দিয়ে কিংবা তাদের গান দিয়ে ভিডিও তৈরি করেন, এই জন্য আপনাদের ভিডিও ভাইরাল হয় না। দেখেন আপনি যে গান দিয়ে, যে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন সেটা তো আপনার না, সেটা তো অন্য আরেকজনের। তো তার সাউন্ড দিয়ে, তার ভয়েস দিয়ে আপনি কেন ভিডিও তৈরি করেন? হ্যাঁ, আপনি ভিডিও তৈরি করতে পারেন, হয়তো আপনার তার ভয়েসটা ভালো লাগছে, সেই ভয়েসটা দিয়ে ভিডিও তৈরি করতে পারেন মাঝে মাঝে, মানে হঠাৎ করে দুই একদিন পর বা তিন চার দিন পর আপনি অন্য আরেকজনের একটা সাউন্ড কিংবা একটা গান দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। তবে রেগুলার যদি আপনি অন্য সাউন্ড দিয়ে, অন্য ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে তো সেটা আপনার না, এটা আপনার প্রতিভা না। আপনি যদি ভাইরাল হইতে চান তাহলে আপনার প্রতিভাগুলো আপনি তুলে ধরতে হবে, আপনি ভয়েসের মাধ্যমে কথা বলতে হবে, মানুষের মাধ্যমে এমন কিছু দিতে হবে যেটা মানুষ পছন্দ করবে, মানুষ থেকে ভালো লাগবে, ভালো কিছু দিতে হবে। আর এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবেন, আপনার ভিতরে ধৈর্য থাকতে হবে। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি টিকটকে সফলতা পাবেন না। ধরেন আপনি এখন আপনার নিজের ভয়েস দিয়ে কিছু ভিডিও বানালেন, যখন এই ভিডিওতে ভিউ লাইক আসে নাই, আপনি এবার গান দিয়ে ভিডিও বানাইতেছেন, আবার গানের ভিডিওতে ভিউ লাইক আসে নাই, আপনি ডান্স করে ভিডিও তৈরি করতেছেন। মানে আপনি নির্দিষ্টভাবে স্থির হইতে পারেন না যে আপনি কোন ধরনের ভিডিও বানালে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আবার রাত্রে যখন আপনি টিকটকে ভিডিও দেখেন, বড় বড় সেলিব্রিটিদের ভিডিওগুলো ভাইরাল, ইস এই ধরনের ভয়েস ভিডিও দিয়ে তার ভিডিওগুলো ভাইরাল, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমিও ওই ধরনের ভিডিও তৈরি করবো, তাহলে আমার ভিডিও ভাইরাল হবে। যখন দেখতেছেন আপনি ওই ধরনের ভিডিও তৈরি করছেন কিন্তু সেই ধরনের ভিডিওতে আপনার ভিউ লাইক আসে নাই, তখন আবার আপনার মন খারাপ হয়ে যায়। এবার আপনার আবার আরেক ক্যাটাগরি ধরেন। টিকটক ভিডিও বানানোর আগে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করবেন। আপনার যে ধরনের ভিডিও বানানোর প্রতি আপনার অভিজ্ঞতা ভালো, আপনি সেই ধরনের ক্যাটাগরি সিলেক্ট করে নেন এবং ধৈর্য সহকারে আপনি সেই ধরনের ভিডিও দিয়ে যান। একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ ঠিক আছে, বড় বড় সেলিব্রিটি যারা আছে, যারা টিকটকে ভালো ভালো ভিডিও তৈরি করে, তাদের থেকে আপনি অভিজ্ঞতা নেবেন। একেবারে হুবহুব তাদের মতো ভিডিও তৈরি করতে হবে, তাদেরকে কপি করতে হবে এমনটা না। টিকটকে আপনি খুব দ্রুত ভাইরাল হইতে হলে আপনি টিকটকে নতুন কিছু তুলে ধরতে হবে, যেটা এর আগে কেউ দিতে পারে নাই, আপনি সর্বপ্রথম দিচ্ছেন। দেখেন টিকটকে যারা বড় বড় সেলিব্রিটি আছে, তারা নতুন কিছু তুলে ধরছে টিকটকে, এই জন্য তারা সেলিব্রিটি হইতে পারছে। যেমন অ্যালেক্স সবুজ, সে কিন্তু মাছের ভিডিও দিয়ে ভাইরাল হয়েছে। তো তেমনই আপনি যখন নতুন কিছু তুলে ধরতে পারবেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এখন নতুন কিছু কি তুলে ধরবেন সেটা একান্ত আপনার সাবজেক্ট, সেটা আপনি ভালো বুঝেন যে আপনি নতুন করে কি তুলে ধরতে পারেন। আর সেই সাবজেক্টের উপর লক্ষ্য করে আপনি রেগুলার ভিডিও দিয়ে যাইতে হবে, অধৈর্য হলে হবে না। আমাদের মাধ্যমে একশো পার্সেন্ট থেকে আটানব্বই টিকটক ইউজারে ভুল করে, তারা কিন্তু এক একবার এক এক ধরনের ভিডিও তৈরি করে, তাই তারা কখনো ভাইরাল হইতে পারে না। আর ভবিষ্যতে এই ধরনের ভিডিও তৈরি করলে ভাইরাল হইতে পারবে না। আমি লাস্টবার মতো এটাই বলবো, আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি বিভিন্ন ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। টিকটকে বুঝতে পারবে না যে আসলে আপনি টিকটকে কি করতে চান, মানুষকে আপনি কি বুঝাতে চান। ধরেন টিকটকে আমি একটা নতুন অ্যাকাউন্ট খুললাম, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আমি এখন ভয়েস ভিডিও দিয়ে যাচ্ছি। আমি যখন ভয়েস ভিডিও দিব, টিকটকে যারা ভয়েস ভিডিও দেখতে পছন্দ করে, টিকটক তাদের সামনে আমার ভিডিওটা সাজেস্ট করবে। যখন আমি আবার ভয়েস ভিডিও দিব, তখন আমার ওই ভিডিওটা যারা যারা দেখছে তাদের কাছে ফুসাই দিবে টিকটক। এখন আমি আজকে ভয়েস ভিডিও দিচ্ছি, কালকে যখন গানের ভিডিও দিব, তখন আমার ওই গানের ভিডিওটা যারা আমার ভয়েস ভিডিও দেখছে, যারা আমার ভয়েস ভিডিও দেখে আমাকে ফলো করছে, তাদের কাছে আর সাজেস্ট করবে না। আমার ওই গানের ভিডিওটা নতুন কারো কাছে পৌঁছাবে যারা গানের ভিডিও দেখতে পছন্দ করে। আর তারা তো আমাকে চিনে না, আর যখন তারা আমাকে চিনবে না, ভিডিওটা ঠেলা মেরে দিয়ে চলে যাবে, তারা আমার ভিডিও দেখবে না, ভিডিওতে লাইক করবে না, এভাবে আমার আইডিটা ডাউন হয়ে যাবে। তো অবশ্যই আপনি যখন একটা ক্যাটাগরির উপর ভিডিও তৈরি করবেন, সেটা হোক ডান্স কিংবা ফানি অথবা ভয়েস ভিডিও, তাহলে টিকটক বুঝতে পারবে যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতেছেন, আপনার ওই ভিডিওটা কার কাছে পৌঁছাবে। আর আপনি যখন ভয়েস ভিডিও তৈরি করবেন, যারা ভয়েস ভিডিও দেখতে পছন্দ করে টিকটক তাদের কাছে পৌঁছাবে। যদি একশো জন লোকের কাছে আপনার ভিডিওটা পৌঁছায়, সেখান থেকে দশ জন হলে আপনাকে ফলো করবে, দশ জন হলে আপনার ফ্রেন্ড হবে, আপনার ভিডিওগুলো দেখবে। এবং পরবর্তী যখন আপনি আবার ভয়েস ভিডিও পোস্ট করবেন, যে দশ জন আপনার আগে ভিডিও পছন্দ করে আপনাকে ফলো করছে, লাইক করছে, তাদের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। তারা সবার আগে আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, রিপোস্ট করবে, কারণ তারা আপনাকে চিনে। এভাবে ধীরে ধীরে আপনাকে সবাই চিনবে, আপনার আইডিতে সবাই ফলো করবে।
তার পরবর্তী আপনি যখন ভয়েস ভিডিও পোস্ট করবেন, আপনার ভিডিওতে হাজার হাজার লাইক এবং লক্ষ লক্ষ ভিউ আসবে। এভাবে ধীরে ধীরে আপনি সেলিব্রিটি হয়ে যেতে পারবেন। আর যখন আপনার এই ফেসটা পরিচিত হবে, তখন আপনি যে কোনো ধরনের ভিডিও তৈরি করলে, আপনি যে কোনো ধরনের ভিডিও দিলে আপনাকে মানুষ চিনবে, আপনাকে মানুষ লাইক করবে। তখন আপনি যদি শুধু হেঁটেও যান, আপনার ওই ভিডিওতে হাজার হাজার লাইক, হাজার হাজার ভিউ আসবে, কারণ মানুষ আপনাকে চেনে। তো শুরু থেকে আপনার এই ফেসটা পরিচিত করাইতে হলে আপনাকে এতক্ষণ পর্যন্ত আমি যেটা বুঝেছি সেই অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি খুব দ্রুত সফলতা পাবেন, খুব দ্রুত ভাইরাল হতে পারবেন, খুব দ্রুত আপনি জনপ্রিয় হতে পারবেন। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।